Hello friends, welcome back to my channel. আমি clash of clan নতুন আর একটা ভিডিওতে চলে এসেছি আমাদের টাউন হল এগারো ভিডিওতে। তো অলরেডি আমার এটাও আবারও নতুন আর আরেকটা কমেন্ট এসেছে যে টাউন হল এগারো ভিডিও বানাতে। তো টাউন হল এগারো ভিডিও সবাইকে স্বাগত জানাই। তো অলরেডি আমাদের লুট হয়েছে, মানে অ্যাটাক হয়েছে আমাদের বেসের মধ্যে। তো আমরা অ্যাটাকের লুটগুলো কালেক্ট করে নিলাম টোটালি সব কিছু। তো দেখে নেবো কোনো বুস্ট অবস্টিক্যাল কোনো দিকে কোনো কিছু এসছে কিনা। তো আসেনি। তো আমরা কী করবো, বেসটাকে চেঞ্জ করবো। চলো বেসটাকে আমরা চেঞ্জ করে দিই। বন্ধুরা তোমাদেরকে আমি আরও একটা কথা বলতে চাই, তো সেটা আমি একটু পরেই বলছি। তো আমি তোমাদেরকে যেটা বলছি সেটা যে ভিডিওটা যারা যারা দেখছো প্লিজ তারা একটা করে লাইক করে দেবে। ওকে, আমরা প্রথমে লুটগুলোকে আবার কালেক্ট করে নিই, আমাদের নিজের লুটগুলো, ঠিক আছে। আর আমাদের একটা কাজ করতে, আমাদের সিডব্লিউ অ্যাটাক চলছে আজকে, আমাদের সিডব্লিউ এর টোটালি পাঁচ নম্বর দিন, ঠিক আছে। আমরা চার নম্বর দিনটা তো জিতে গেছি, আমাদের টোটালি পাঁচ নম্বর দিন আজকে সিডব্লিউএল। এবং সিডব্লিউএল মধ্যে আমাদের খুব ভালো একটা পারফরমেন্স হচ্ছে এখনও পর্যন্ত। এনিমি সাইড দিয়ে অনেক লোয়ার লেভেলের বেস পড়েছে, আমাদের সাইড দিয়ে মোটামুটি ভালো লেভেলের বেস পড়েছে, ঠিক আছে। এনিমি সাইড দিয়ে একটা অ্যাটাকে তিনটে স্টার বের করতে পেরেছে, তো আমাদের আমাদের সাইডে প্রত্যেকটা অ্যাটাকে তিনটে করে স্টার বেরিয়েছে, ঠিক আছে। তো চলো আমরা আজকে আবারও সেম অ্যাটাক করবো। তো বন্ধুরা আমরা অ্যাটাকে যাওয়ার আগে, মানে আমাদের আমাদের অ্যাটাকে যাওয়ার আগে, সেটাগুলো অ্যাটাক করার আগে তোমাদেরকে আমি আরেকটা জিনিস দেখাই, তোমরা ভালোভাবে সেটা দেখো। তোমাদেরকে আমি মানে আমার মন থেকে অনেকটাই খারাপ লাগছে, তো এটা তোমাকে দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে। তোমরা আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে আমার ওয়াইটি স্টুডিওর মধ্যে নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি তোমাদেরকে আমি এটা দেখাতে চাই। আমরা প্রথমে চলে গেলাম অ্যানালাইটিকে, অ্যানালাইটিকের থেকে চলে গেলাম অ্যাডভান্স, ঠিক আছে। না আমার আমাদের তোমাদের আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি সেটা তোমরা ভালোভাবে দেখো, লক্ষ্য করো যে আমার এখানে লক্ষ্য করো যে নন সাবস্ক্রাইবার বেশি, ঠিক আছে। নন সাবস্ক্রাইবার বেশি মানে ninety one percent non subscriber. আমার সাবস্ক্রাইবার মাত্র এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট লোক দেখছে ভিডিও, কিন্তু নাইনটি ওয়ান পার্সেন্ট লোক নন সাবস্ক্রাইবার। তারপরে আমার ভিডিও সবাই দেখছে কিন্তু কেউ সাবস্ক্রাইব করছে না। তো বন্ধুরা যদি আমার হান্ড্রেড পার্সেন্ট সাবস্ক্রাইবার সব যদি নন সাবস্ক্রাইবার হয়, তাহলে আমার চ্যানেলটা আগাবে কীভাবে, চ্যানেলটা কীভাবে দৌড়াবে? তোমরা যদি না আমাকে সাপোর্ট করবে, তো শুধু ভিডিও দেখলে কি চলবে? সাপোর্ট তো করতেই হবে না। তো চলো আমি তোমাদেরকে অনেকটা তো দেখিয়ে দিলাম তোমাদের স্টুডিওটা, ঠিক আছে, আমার চ্যানেলের কী হাল তোমাদেরকে সেটা দেখালাম। তো আমি আবার গেমের মধ্যে ফিরে যাই। তো বন্ধুরা আমরা আবারও গেমের মধ্যে চলে আসলাম। তো তোমাদেরকে যেটা দেখালাম তোমরা সেটা ভালোভাবে আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, ঠিক আছে। তো তো বন্ধুরা আমরা ফাইনালি অ্যাটাকে চলে এসেছি। ওকে, তো আমরা এখন অ্যাটাকটা করবো। তো চলো আমরা এখান থেকে একটা কাজ করি, আমরা প্রথমে লাভানকে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমরা ব্লিমটাকে দেবো। ওকে, তো ব্লিম আমাদের টাউন হল পর্যন্ত পৌঁছাক, তত সময় আমরা স্পেল নিয়ে রেডি হয়ে থাকি যে আমরা স্পেলটাকে কোথায় ইউজ করছি। এইখানে আমরা স্পেল ইউজ করে দিলাম। ওকে, নেক্সট আরেকটা স্পেল। ওকে ওকে ওকে, চলো রেজ। চলো মোটামুটি আমাদের তো সুন্দরভাবে হয়ে গেছে কাজ স্পেলের, নাইস হয়েছে মোটামুটি। আমাদের এখনও পর্যন্ত ইনফার্নো চলে এসছে। চলো এখনও পর্যন্ত আমাদের স্পেল রয়েছে, অসুবিধা নেই। অ্যাকচুয়ালি আমাদের এখনও পর্যন্ত ইনভিজিবিলিটি রয়ে গেছে, নো টেনশান। ইগলটাও আমরা ফাইনালি পেয়ে যাচ্ছি।
আর কি নিতে পারছি এখন আমাদের। আচ্ছা, তো মোটামুটি আমরা সিঙ্গেল ইনফোন একটা রয়ে গেছে, আমাদের অনেকটা বেশি ভ্যালু বের করতে পেরেছি আমরা। আমরা প্রথমে কিংকে দিয়ে দিচ্ছি এই সাইডে, কুইনকে এই সাইডে। ওকে, তো চলো আমরা একটা ইলেকট্রো এখানে দিয়ে দিলাম। ইলেকট্রোটা একটু হেল্প করবে কিংকে। চলো চলো চলো, আমরা কোন সাইড দিয়ে একটা শুরু করলে বেশি ভালো হয়। আমরা একটু হিরোস একটু এগিয়ে যাক, দুটো হিরোস একটু আগিয়ে যাচ্ছে, যেতে দাও। আমরা হিরোসকে একটু আগাতে দিয়েছি। কুইনের অ্যাবিলিটি মোটামুটি ঠিকই আছে এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত ঠিকই আছে। আমরা কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দেবো এখানটায়, দিয়ে দিলে কিং বেসের ভিতরে চলে যাচ্ছে। আমরা এই সাইড দিয়ে একটা ফাইনালি শুরু করে দিই, তাহলে বেশি সুবিধা হবে, কারণ কুইনের একটু সুবিধা হবে ওয়ার্ডেনের অ্যাবিলিটি। আরে আর একটু আগে অ্যাবিলিটিটা দিতে হতো, তাহলে ওয়ার্ডেনটাকে আমরা, কুইনটাকে আমরা বাঁচাতে পারতাম। অসুবিধার কিছুই নেই আমাদের কাছে, যদিও আমরা একটা ফ্রিজ স্পেল এখানে ইউজ করে দিচ্ছি। চলো মোটামুটি সুবিধা হয়ে গেছে আমাদের, অসুবিধা নেই। থ্রি স্টার খুবই সহজে চলে আসবে। আর এই ইলেকট্রো ড্রাগন আর্মিটা কিন্তু অনেকটাই বেশি পাওয়ারফুল। তোমরা যদি কেউ আর্মির কথা জিজ্ঞাসা করে থাকো, তো আমি তোমাদেরকে বলবো এগারো টাউন হলে ইলেকট্রো ড্রাগন আর্মি কিন্তু অনেকটাই বেশি পাওয়ারফুল, ঠিক আছে? কারণ ইলেকট্রো ড্রাগন, হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে বেশ যখন ছাড়া ছাড়া মানে অনেকটাই ফাঁকা থাকে, তখন কিন্তু থ্রি স্টারটা হওয়ার চান্স অনেকটা কমে যায়। অ্যাকচুয়ালি তখন ইলেকট্রো ড্রাগনের যে শটগুলো সেগুলো কিন্তু অনেকটা ফাঁকা জায়গাতে নিতে পারে না, ঠিক আছে? ওদের ইলেকট্রিকটা সেইভাবে অতটা ছড়ায় না। আর নর্মাল যেগুলো অনেক ইলেকট্রো ড্রাগনের বেশ আলাদা হয়, আর নর্মাল অ্যাটাকের বেশ অনেক আলাদা আলাদা হয়। দেখো আমাদের কীভাবে টাইম ফেলটা হয়ে গেল, দেখো একটাই মাত্র বিল্ডার হাট রয়ে গেছে, নাইনটি নাইন পার্সেন্ট হয়ে এটা একটা টাইম ফেল হয়ে গেল। কী কী রিওয়ার্ড পেয়েছি আমরা? আচ্ছা, আমাদের দিকে বিল্ডার জার, বিল্ডার বেস জার, ওকে। আমাদের এখন অনেক পয়েন্ট আনতে হবে। নেক্সট রাউন্ডে আর্মি বসিয়ে দিলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের দিন ভিডিওটা এতটুকুই। দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। দর্শক ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।